তো হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি কাজে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে মানে ওয়ালে টাইলস লাগানো হয়ে গেছে, আর তোমার এদিকে ফ্লোরেও লাগানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ফ্লোরে লাগানো হয়ে গেছে। আর শুধু বাকি আছে স্কার্টিংটা, এই যেটা স্কার্টিং এটা সাইডেটা বাকি আছে। আর এখানে এখানে কাটা হয়ে গেছে আমার কিছুটা টাইলস, ওখানে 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 কেটে রাখা আছে, এখন শুধু ফিক্স করব। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদেরকে টাইলসটা? টাইলসগুলো দেখতে কেমন লাগছে? এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার বাথরুম, এটা হচ্ছে বাথরুম। এই বাথরুমটা এখন লাগিয়ে কমপ্লিট করলাম। তো বাথরুমের কাজ অলরেডি হয়ে গেছে লাগানো, কমপ্লিটের মধ্যেই দেখতে পাচ্ছ। আর শুধু এখানে বাকি আছে, এখানে বাকি আছে, আর এই সাইডটাতে বাকি আছে নিচে নিচে। বাস কাজ মোটামুটি শেষের দিকে। তো দেখা এদিকে দিকে দেখাও। তো বন্ধুরা এভাবে আমি এটা কোনাটাকে কেটেছি।
হুম।
তো এভাবে যদি কোনাটাকে আমি যদি না কাটি তাহলে এভাবে মিলবে না, তো দেখতে ভালো লাগবে না, এরকম এরকম হয়ে যাবে। যদি কোনাটা যদি না কাটা যায় তাহলে এরকম হয়ে যাবে, এরকম দেখতে খারাপ লাগবে। তো আমি এটা কোনাটাকে কেটেছি, তো এটা কোনাটা কাটা থাকলে তোমার এরকমভাবে ফিনিশিংটা একটু সুন্দর আসবে।
অন্ধকার হলো।
কাম গায়ে না
হুম।